সাদিয়া পারভীন পপি বাংলা সিনেমার একজন উজ্জ্বল ধ্রুবতারা। পপির রূপ আর যৌবনের আগুন শুধু এদেশেই নয়, পাশের দেশ ভারতেও লেগেছিল পুরো দমে। মহেশ ভাট বহুবার প্রস্তাব দিয়েছিলেন পপিকে বলিউডে পা রাখতে, কিন্তু বিভিন্ন কারণে তার সেই স্বপ্ন পূরণ হয়নি। পপির ফটোজেনিক ফেস আর আবেদনময়ী শরীরের কারণে এখনও তিনি নিয়মিত সিনেমা করে যাচ্ছেন। শাবনূর, মৌসুমী, পূর্ণিমার মতো পপিরও ভক্তকুলের নেই অভাব। পপি সাম্প্রতিককালের একটি ইন্টারভিউতে জানালেন, ঘন ঘন প্রেমে পড়ার অভ্যাস তার নেই। তিনি সবসময় ভেবেচিন্তে কাজ করেন। এখন ফিল্ম করছেন, ফিল্ম নিয়েই ব্যস্ত। যখন বিয়ে করবেন তখন সংসার জীবন নিয়েই ব্যস্ত থাকবেন। মনের রাজকুমারকে এখনো পাননি বলে বিয়ের পিঁড়িতে বসেননি। এও বললেন, ফিল্ম ইন্ডাস্ট্রির কাউকে বিয়ে করার ইচ্ছে নেই পপির। প্রবাসী ওয়েল সেটেল কোনো ভালো ছেলে যদি তার মন জয় করতে পারে, তবে হয়তো কয়েক বছরের মাঝেই বিয়ের পিঁড়িতে বসবেন তিনি। বর্তমানে ব্যক্তিত্ব সম্পন্ন ও বংশীয় অনেক ছেলেই পপির বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাচ্ছেন, তবে এখনই যাচাই বাছাই নয় জানালেন পপি। ফিল্ম ইতিহাসে তার নামটা যেন মুছে না যায় সেজন্যই জান প্রাণ দিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন। সবশেষে জানালেন, বিয়ে করলে লুকিয়ে নয়, ঢাকঢোল পিটিয়ে বড় করেই করবেন। উল্লেখ্য, পপি উনিশশো সাতানব্বই সালে কুলি সিনেমার মাধ্যমে সিনেমা জগতে পা রাখেন। আর সেই থেকে শুরু করে আজ অবধি তিনি প্রায় দেড়শো সিনেমায় অভিনয় করেছেন।